ছোট ভাই পারভেজ বৌদি নিয়ে কোন চিপায় যাবে তাই নিয়ে করতেছে টেনশন। তবে আমি কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো আমার আইডির কালেকশন। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা তো বুঝতেই পারছো যে আজকে কিন্তু আমার আইডির পুরো কালেকশন দেখাবো। এতদিন যে কত ধান্দা পানি এই সেই করে কি কালেকশন বানাইলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে আমরা আগে গান কালেকশন থেকে শুরু করি, যেহেতু আমাদের এইখানে সব থেকে বেশি ইনভেস্ট করা আছে। আর শুরুতেই কিন্তু ইভো M4A1, আর এখানে কিন্তু এছাড়াও বেশ কয়েকটা স্কিন আছে, এটা কিন্তু পেয়েছি। আর এ ব্যতীত কিছু স্কিন আছে যেগুলো দেখা গেল যে একটু নর্মাল টাইপের হয়ে আছে। আর তারপর যদি আমরা AK47-এ চলে যাই, এখানে কিন্তু আমাদের 16টা স্কিন আছে এবং ইভো ম্যাক্স আছে। এছাড়াও এই যে এইটা কিন্তু ইনকিউবেটরে দিয়েছিল মেবি, আর এটাও মোটামুটি খারাপ না। আর এছাড়া যেগুলো আছে জাস্ট নর্মাল স্কিন আর কি। আর এবার স্কারে আসলে 14টা স্কিন দেখতে পারতাছি, তবে এর মধ্যে কয়েকটা দেখা গেল যে 15 দিন 2 দিনে যেরকম টাইপের আছে। আর এখানে কিন্তু আমাদের ইভো স্কারটা ম্যাক্স আছে, আর টুকটাক নর্মাল স্কিন। আর গ্রোজাতে আসলে দেখতে পারতাছি 9টা স্কিন, যার মধ্যে কয়েকটা ভালো আছে যেগুলোতে ভালো হেডশট লাগে, ডাবল রেট অফ ফায়ার। আর আমরা যদি ফামাসে আসি, এখানে দেখতে পারতাছি ফামাস ইভো ম্যাক্স, আর এছাড়া কয়েকটা স্কিন আছে একটু লো টাইপের। আর আমরা XM8 এ গেলে দেখতে পারতাছি XM8 max, এবং আরেকটা ভালো স্কিন আছে সেটা হচ্ছে যে এই যে ডাবল রেট অফ ফায়ারের যেটা। আর তারপর আমরা A94 এ আসলে দেখতে পারতাছি এটা আমাদের ম্যাক্স করা হয়নি, তবে কয়েকটা ভালো ভালো স্কিন এর কিন্তু আছে যেগুলো বেশ ভালোই গেম প্লে করা যায়। আর প্লাজমার মোটামুটি স্কিন নামমাত্র, আর অগের কিন্তু বেশ কয়েকটা স্কিন, দুইটা একটু ভালো স্কিন আছে। আর এছাড়া নামমাত্র স্কিন আর কি, যেগুলো আর কি কালেকশনের জন্য আর কি। প্যারাফেলের কয়েকটা স্কিন আছে। আর আমরা যদি এখানে নিচে কিংফিশার ভালো স্কিন একটা নাই। আর এখানে আমরা G36 এটাই কিন্তু কয়েকটা স্কিন ছিল। এবার M14 আসলে কিন্তু এটা ভালো স্কিন। এছাড়া আর একটা স্কিন আছে, ওটা 51 দিনের হয়ে আছে। আর এইগুলো কালেকশন বলতে কি আর কি, ধরো যে এই কয়টা গান স্কিন, যেমন ধরো যে M60-তে আমার 11টা ছিল, এসকারে ধরো 4টা স্কিন আছে। মানে একটা গানের ধরো যে কয়টা স্কিন বেশি থাকবে ওইটা আর কি অনেক সময় দেখা গেল কালেকশন ভার্সেস করতে গেলে লাগে এটা আর কি। তবে উডপিকারের বেশ ভালোই কয়েকটা স্কিন আছে। আর এছাড়া আমরা নিচে যদি AC80-র না, এগুলো আর কি ওই রকমই টুকটাক। তবে AC80 এখন নাকি খুব ভালো চলতেছে, আমি নিজেও মাঝে মধ্যে চালাই। গেরিনার তো সেই শুরু থেকে কিছু কিছু গানের এরকম সিস্টেম করে দেয় যে এই গানটা একসময় অনেক ভালো চলে, আবার কিছুদিন পর ওটা ডাউন করে দেয় আর কি। আর এদিকে টুকটাক স্কিন M60-র আছে। কর্ড গানের নিচে আমরা দেখতে পারতাছি খুব একটা ভালো স্কিন নাই। তবে সাব মেশিন গানে যদি আসি তাহলে দেখতে পারবা শুরুতে UMP আর এক একটা মাল কিন্তু এখানে রেডি করা আছে, যেগুলো নিয়ে শুধু যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। একদম সেরা সেরা বেশ কিছু স্কিন কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। যদি বলো ইউএমপিটা দেখো, এখানে UMP 17টা স্কিন আছে। আর এবার আমরা দেখতে পারতাছি MP5 এরও কিন্তু ভালো স্কিন আছে। তবে সব কথার এক কথা হচ্ছে স্কিল আসলে বড় বিষয়, গান স্কিন বড় বিষয় না। তারপর আমরা শখের বিষয় অনেকটা এগুলো করে থাকি, এটাই আর কি। আমার বেশি সব থেকে গান কালেকশনের মধ্যে ধরো যে UMP, MP40 এবং শর্ট গানের মধ্যে অনেক সুন্দর সুন্দর স্কিনগুলো আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই আমি।
গাইজ, তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে 10 সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্টগুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
এইখানে আমরা ভিএসএস এর খুব একটা ভালো স্কিন দেখতে পারতাছি না, তবে এখন কিন্তু চলে এসেছি সেই আরেকটা কালেকশন MP40-র। এটার স্কিনগুলো তোমরা দেখো, পকার টপ 1 MP40 max, এটা কয়েকদিন আগে আসছে। এবার দেখো এটার কি জন্য রয়্যাল ফ্লাশ, এবার আসতে দেখো মানে পকার সবগুলো আছে। আর সেই সাথে আরো কিছু মানে নর্মাল টাইপের যে স্কিনগুলো, এই যে এই স্কিনগুলোও কিন্তু আছে আমাদের কাছে। এবার আমরা P90-তে ইভো P90 আছে অবশ্যই, এছাড়াও টুকটাক যে একটু নর্মাল টাইপের যে স্কিন এগুলোও কিন্তু আছে। 11টা স্কিন টোটাল মোট মিলিয়ে। অনেক ধান্দাবানি করে অনেক গান কালেকশন এবং ড্রেস কালেকশন টুকটাক বানাইছি। এখানে থমসনের দেখতে পারতাছো বেশ ভালো ভালো কয়েকটা স্কিন আছে, তবে থমসন ম্যাক্স কিন্তু করতে হবে, আমরা টার্গেটে আছি, দেখা যাক হবে আস্তে আস্তে। আর এছাড়া নিচের দিকে ভেক্টর স্কিনগুলো টুকটাক আছে, এছাড়া ম্যাক 10, এছাড়া বিজন যে গানগুলো নিচে দেখতে পারতাছি কয়েকটা দেখা গেলো যে একটু নর্মাল টাইপের খুব ভালো স্কিন, এগুলো আর আসেও না, টুকটাক আর কি চলছে। তবে এখন কিন্তু আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত শর্ট গানের মধ্যে। চলো এটার কালেকশন খুব দ্রুতই তোমাদেরকে দেখিয়ে দিই। আর বলতে বলতে দুইটা কিন্তু আমাদের এখানে 7 লেভেল করে আছে। এছাড়া কিন্তু M10 এর আরো কিছু খতরনাক স্কিন আমাদের এখানে আছে, এছাড়া একটু নর্মাল টাইপের স্কিন গুলাও আছে, মানে অনেক আগের কিছু স্কিন গুলাও আছে। আর স্পাসের কালার টুকটাক আছে, তবে আমাদের যে দুই নলা বা দুই বিচি বা M887 এর স্কিন কিন্তু এখানে আমাদের একটু কম আছে, 5টা আছে, দুইটা একটু ভালো, একটা ট্রপিক্যাল প্যারট, একটা ইভো। আর এদিকে ম্যাক্স 7 এর কয়েকটা স্কিন আছে, আর এদিকে তেমন কোনো স্কিন নাই, যেমন ধরো যে শর্ট গান তো শেষ হয়ে গেল প্রায়। আর এদিকে স্নাইপার পিস্তল বা এদিক নাই, তবে হ্যাঁ গ্লোয়ালের কিছু স্কিন আছে ভালো ভালো, আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। জাস্ট নর্মাল যেগুলো সেগুলো তোমাদের সামনে একটু শর্টে উপস্থাপন করছি, যেহেতু সাধারণত এগুলো নর্মাল স্কিন, এগুলো ম্যাক্সিমাম অনেকের আইডিতেই থেকে থাকে। তবে বিষয়টা হচ্ছে কাটানোর কয়েকটা বেশ ভালো ভালো স্কিনও আছে আমাদের কাছে, তবে ফিস্টের দুইটা স্কিন দুইটাই ভালো। তবে এখন যদি আমরা গ্লোয়ালের দিকে তাকাই দেখতে পারবো যে 46টা গ্লোয়াল স্কিন কিন্তু আমাদের আছে, এবং বলতে গেলে বেশ ভালো ভালো স্কিনই কিন্তু আমাদের কাছে আছে। তবে একটা জিনিস হচ্ছে ওল্ড কালেকশন কিছু একদম আমার আইডিতে কম দেখতে পারবা, এর কারণ হচ্ছে আমার একটা যে সর্বপ্রথম অ্যাকাউন্ট ওটা কিন্তু আপাতত ছিল না, পরে এটা সেকেন্ড অ্যাকাউন্ট ছিল আর কি। তবে এজন্য এরপরেও আমার এটা বেশ ভালোই মোটামুটি অনেক খরচই হয়ে গেছে। গ্লোয়ালের বেশ কয়েকটা স্কিন আছে, সুন্দর সুন্দর স্কিনে যে শেষের দিকে এগুলো বেশ ভালোই লাগে, এগুলো নিয়ে মোটামুটি আমি খেলে থাকি। তবে এবার যদি আমরা চলে যাই আমাদের ড্রেস কালেকশনে, হ্যাঁ এবার ড্রেস কালেকশনে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো শুরুতে 201টা বান্ডিল আছে। তবে এখানে শুরুর দিকে কয়েকটা বান্ডিল বেশ সুন্দর সুন্দর বান্ডিল আছে, আর আছে মোটামুটি একেবারেও খারাপ না, আমি খেলি টুকটাক যাই করছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্টে জানিয়ে দিও। আমার কাছে যেগুলো ভালো লাগে টুকটাক করে নেওয়া হয়। এখানে যেমন ধরো যে ট্রিপল আর ভাইয়ের বান্ডিল, এটা ওটা, বা ব্লু আর্টিক বান্ডিল, অনেক বান্ডিলের হয়তো নাম জানা হয়ে থাকে না, যেমন ব্ল্যাক বানি, তারপরে বেশ অনেক ভালো ভালো বান্ডিলে আছে যেগুলো নিয়ে মোটামুটি ভালোই গেম প্লে করা যায়। নর্মালি ধরো যে আমাদের শখ থাকে যে ভালো ড্রেস আপ বা ভালো স্কিন নিয়ে গেম প্লে করবো, অনেকে দেখবে বা খেলতে ভালো লাগবে, এটা আর কি। তবে দেখো এখানে তুমি যা দেবে ওটা থেকেই যাবে, তোমার কিন্তু ওইটার পরবর্তীতে পাওয়া হবে না, হয়তো পেলেও সামান্য কিছু পেতে পারো। তবে এর মনে করো যে একদম পানিতে ঢালা মতো, জাস্ট ভালো লাগছে খেলছি, মনের কাছে ভালো লাগলে ভাই অনেক কিছুই ধরো যে টাকা পয়সা কিছু মনে হয় না। উপরের দিকে বেশ ভালো ভালো বান্ডিল গুলো দেখিয়েছি তোমাদেরকে, আর এখানে আছে কয়েকটা ফাঁকে ফাঁকে বান্ডিল। এই যে এটা কিন্তু বেশ সুন্দর, অনেক আগের একটা বান্ডিল। আর এগুলোর এই যে এটা অনেক আগের একটা বান্ডিল। আর রিসেন্ট কয়েকটা বান্ডিল ধরো যে জম্বি সামুরাই সাথে আরো কিছু বান্ডিল গুলো আছে। না, বান্ডিল এখানে শেষ। তবে আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে এখান থেকে শুধু তোমাদেরকে দেখাবো যে শুধু বডি গুলো আছে, যেমন ধরো যে ব্ল্যাক টি শার্ট বা এটার শুধু বডি গুলো আছে, এগুলো তোমাদেরকে একটু দেখাই। অত কিছু তোমাদেরকে দেখানো মানে বারবার দেখানোর তো কোনো প্রয়োজন নাই, যেগুলো তোমরা দেখোনি ওগুলো তোমাদেরকে দেখাচ্ছি। যে বান্ডিল গুলোর মধ্যে কিন্তু অনেক ড্রেসই এর মধ্যে থেকে তোমরা দেখে ফেলেছো। তবে তার মধ্যে দু একটা ধরো যে যেমন এটা, এগুলো হয়তো স্টোরে বর্তমান চলে এসেছে, তবে অনেক কয়েকদিন আগেই নেওয়া হয়েছিল, এটাও স্টোর থেকে নেওয়া অবশ্য। আর এছাড়া তেমন দেখাতে গেলে বলতে গেলে সময় নষ্ট আর কি, এগুলো সবার আইডিতে থাকে। তবে আমরা যদি ক্রিমিনাল কিছু বান্ডেল দেখতে পারবা এখানে যে ফুল ড্রেস আপ গুলো। আর চলো সর্বশেষ আমরা ইমোট কালেকশন কিছু যেগুলো আছে দেখে আসি। এখানে কিন্তু ম্যাক্সের বেশ ভালো ভালো যে ইমোট সেগুলো কিন্তু আমি ইকুইপ করে রাখছি। এছাড়া ধরো যে লাভ ইমোট, হার্ট ইমোট, এ ব্যতীত আরো অনেক সময় নানান রকম ইভেন্টে নানান রকম ইমোট কিন্তু আসছে, সেগুলো তোমরা দেখছো, তোমাদেরকে দেখিয়েছি সেগুলো নিয়ে নিয়ে। তো একটু দ্রুতই দেখিয়ে দিই যে ইমোট গুলো আছে তোমাদের এখানে। অনেকের আইডিতে হয়তো বেশ ইমোট গুলো আছে, অনেক ইমোট গুলো দেখতে পারবা। দেখা গেলো যে কিছু কিছু ইমোট অনেক সময় ফ্রিতে দিয়েছে বা অল্প ডায়মন্ডে নিয়ে দিয়েছে, সেগুলো কিন্তু তোমরা ম্যাক্সিমাম লোকজন নিয়ে রাখছো আর কি। একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, অনেকে আমাকে টুর্নামেন্ট খেলার কথা বলো, টুর্নামেন্ট জিনিসটাও আমার অনেক পছন্দের। তবে বিষয়টা হচ্ছে যে আমি সময় করে ওই টুর্নামেন্ট জিনিসটা খেলতে গেলে অনেক সময় দেওয়ার প্রয়োজন আছে, তবে সব মিলে আমি সেই সময়টা করে উঠতে পারি না। প্রথম কথা হচ্ছে যে আমি পড়ালেখাও করি, পাশাপাশি আমার ছোটখাটো একটা জবও আছে, এবং পাশাপাশি এই যে ভিডিও বানানো, গেম খেলা, সব মিলিয়ে এক কথায় আমার উপর অনেক একটু কষ্ট হয়ে যায়। তবুও চেষ্টা করি তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, হাসানোর জন্য। এর জন্যই আর কি সত্যি বলতে ওই টুর্নামেন্টগুলো খেলা হয়ে ওঠে না। তারপরেও যদি ধরো যে সময় করে করতে পারি তবে ইনশাল্লাহ চেষ্টা করবো টুর্নামেন্ট, কারণ ওই জিনিসটা আমার অনেক পছন্দের একটা জিনিস। তো যাই হোক, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দাও ভালোবাসার ভাই ব্রাদার তোমরা যারা আছো। আর এই ছিল আমার আইডির ছোটখাটো কালেকশন, যতটুকু হোক তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবা বেশি বেশি। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইজ।